আজ আছে থাকবে চিরদিন ডাকবে ডেকে ডেকে বলে যাবে দিনরা দেখে দেখে বলে যাবে দিনরা কেউ যেন ফেরারুন হয় না ঠিক না যেন ফের হয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না হোক কিংবা নমরূপ কেউ হবে চিরকাল না। কেউবে চিরকাল রই না চলে যায় সব ছেড়ে যেতে হো মৃত মানে না কোনো না চলে যায় সব ছেড়ে যেতে হই মৃত মানে মহারাজা মহাবী সব রাজা মহারাজা আর মহাবিন তারকে সে অবকাশ দেয় না পৃথিবী থেকে স্থায়ী হয় না হতনাশ ফেরাও কিবা নমরূপ

শেষ ছিল না মৃত্যু তাকে ছেড়ে দিল না হেকে গেছে তার স্মৃতি চিহ্ন হেকে গেছে তার স্মৃতি চিহ্ন কে আজ তার কথা কয়না কে আজ